সুপ্রিয় ভিউয়ার্স, আমি আজকে আপনাদের মাঝে একটি ছোট্ট একটি প্রতিবেদন করতে যাচ্ছি, সেটি হলো পেঁপে নিয়ে। আমার এক পরিচিত চাষি, সে একশো বিশটি পেঁপে চারা রোপণ করেছে। সে একটি তার পরিচিত একজন লোকের মাধ্যমে ভায়া হয়ে নার্সারি থেকে চারা এনেছিল, সেখানে সে প্রতারিত হয়েছে। সেটার একটা প্রতিবেদন আমি আপনাদের মাঝে তুলে ধরবো। এখানে দেখতে পাচ্ছেন, এটা হলো একটা টপলেডি জাতের পেঁপে গাছ। গাছটি আমি আপনাদের দেখাচ্ছি। এখানে একই জাত, একই গাছ, একই জায়গা। দেখেন আপনার অবস্থা, মাত্র একশো চারার মধ্যে তার অবস্থা দেখেন। এখানে এই যে একটি গাছ দেখাচ্ছি, এখানেই দেখেন তার পাশে আরেকটি গাছ, সেটা হলো এটা মর্দা গাছ হয়েছে। হ্যাঁ, এটা দেখেন অবস্থা। অল্প কয়েকটি গাছই আমি আপনাদের দেখাবো। দেখেন এখানে প্রতিটি গাছই দেখানোর চেষ্টা করবো আপনাদের। দেখেন এই যে এটা অল্প কয়টা গাছের মধ্যে যদি এত সংখ্যক মর্দা গাছ হয়, তাহলে কাকে বিশ্বাস করে আপনারা এই কৃষিকাজে কৃষিকাজে যুক্ত হবেন? আমি আপনাদের প্রথম দেখাচ্ছি এটি, যে মর্দা গাছ হয়েছে কি পরিমাণ। দেখেন অল্প মাত্র গাছ, সেখানে যদি এতগুলা মর্দা গাছ হয়ে যায় তাহলে কাকে বিশ্বাস করবে সে? এটা তো পরিচর্যার অভাবে আর হয়নি। এটি যে ওর সাথে প্রতারণা করেছে, এক পর্যায়ে বলা ছিল সে প্রতারণা ফাঁদে পা দিয়েছিল বলে আজকে তার এই বেহাল অবস্থা। গাছ একই দেখেন, কিছু গাছের গ্রোথ অনেক ভালো, কিছু গাছ একদমই নেই। এখান থেকে আবার মাঝখান থেকে অনেক গাছগুলো সে তুলে ফেলেছে, দেখেন উপড়ে ফেলেছে। এখানে একটি গাছ আছে, এটার গ্রোথ দেখেন, এটার গ্রোথ দেখেন, যেটাও কিন্তু রোগাক্রান্ত, এটা ওই যে ধরেছে মোজাইক ভাইরাস যেটা বলা হয়। হ্যাঁ, এটা দেখাচ্ছে আপনাদের, যেখানে একটি মোজাইক ভাইরাসে আক্রান্ত হয়েছে একটি গাছ, এটা দেখতে পাচ্ছেন। এটা থেকে প্রতিকার হিসেবে সে বারবার অনেক জায়গায় দ্বারস্থ হয়েছে, কিন্তু এরকম প্রতিকার মানে কেউ সঠিক সলিউশন কেউ দিতে পারেনি। এটা হলো আপনাদের টপ লেডি জাতের একটা পেঁপে গাছের ই দেখালাম। একই সাথে সে আরো কিছু চারা কিনেছিল, দেখি ওই সাইডটা
Red lady.
Red lady. হ্যাঁ, এই টপ লেডির সাথে সে আর কিছু চারা এনেছিল রেড লেডি, সেখানেও সে ব্যাপকভাবে প্রতারিত হয়েছে। আমি সেটাও দেখাচ্ছি আপনাদের। একই জায়গায় সে রোপণ করেছিল পঞ্চাশটি চারা। দেখেন রেড লেডি গাছের চারা, এখানে সে অনেকগুলো চারা। এটা একটা গাছ দেখতে পাচ্ছেন, এই গাছ, এটাও একটি গাছ। মানে এখান থেকে গাছ কিছু যে এখানে মোজাইক ভাইরাস আক্রান্ত করেছিল, সে উপড়ে ফেলেছে। এই যে এই গাছটাও দেখেন, ভাইরাসে ভরপুর গাছ। কৃষক কিভাবে প্রতারিত হয়, কিভাবে এই কৃষি থেকে বিমুখ হয়, সেটার একটা প্রতিচ্ছবি এখানে আমরা দেখতে পাচ্ছি। এটা দেখেন এই যে পুরুষ গাছ, এই যেটা রোগাক্রান্ত গাছ, পরিচর্যা সে কিন্তু জান প্রাণ দিয়ে করার চেষ্টা করেছে। এটাও দেখেন পুরুষ ফুল গাছ, পুরুষ, এটা পুরুষ, এই একই জাতের গাছ। রেড লেডি দেখেন এটার কালার কি সম্পূর্ণ দেখেন, জাতে এখানেই কিন্তু দেখা যাচ্ছে এটা এক জাত, এটা একই জাতের গাছ বলে দিয়েছে, কিন্তু জাত এখানে দেখা যাচ্ছে দুই রকমের জাত।
এই যে দিক থেকে সে এই পর্যন্ত বিশটি গাছ সে উপড়ে ফেলেছে, একশো বিশটি গাছ থেকে সে বিশটি ফেলেই দিয়েছে। এবং কি আরও যে গাছ আমি দেখতে পাচ্ছি এখানে একশো গাছ, একশোর মতো গাছ আছে, সেখানে আরও পঞ্চাশটা গাছ ফেলে দেওয়ার মতো উপক্রম হয়েছে। এটাও দেখেন ভাইরাসে আক্রান্ত, এটাও ভাইরাসে আক্রান্ত, এটাও আক্রান্ত। হ্যাঁ, এই গাছটা যদিও সুস্থ বলি তবুও বলা যাবে না। এখানে যে দেখেন এগুলো প্রচুর ডাল রয়েছে, এগুলো ভেঙে ফেলতে হবে, এগুলো থাকলে হবে না। এটা একই গাছ, দেখেন সাইজে কত ছোট, এটা আবার রোগাক্রান্ত। যেটা বললাম যে এখানে অল্প সংখ্যক গাছ, একশো গাছের মধ্যে একশো বিশটি গাছের মধ্যে তার বিশটি ফেলে দিছে, এবং কি যা আছে এখান থেকে আরও পঞ্চাশটি গাছ ফেলে দেওয়ার মতো অবস্থা। সুস্থ সবল গাছ বলতে নাই বললেই চলে। একটি মাত্র গাছ আমি সুস্থ পেয়েছি, এটি ফল দিয়েছে, এটা রেড লেডি। এই গাছটাই আমি একটু সুস্থ পেয়েছি। আর হইলো আরেকটি গাছ পেয়েছি, এটা যাতে একই গাছ, যাত্রা ভিন্ন ভিন্ন। হ্যাঁ, আর যে গাছগুলো রোগাক্রান্ত রয়েছে এবং যারা অভিজ্ঞ চাষি রয়েছেন, পেঁপে চাষে যারা সফল হয়েছেন, তারা তারা যদি এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই অবশ্যই কমেন্টসে বা আমার মেসেঞ্জারে অবশ্যই অবশ্যই এটার সঠিক সলিউশন জানা থাকলে আপনারা আমাকে জানাবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।